মোহর, তোমার জন্য গাজরের হালুয়া রেডি, খেয়ে বলো কেমন হয়েছে। না না, এই এতটা না, এতটা তুমি খেতে পারো নাকি? এটা রাখো, এ নাও। কেমন? আস্তে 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 আস্তে। হুম হুম। এই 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 নাও, আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই। কেমন হয়েছে বাবা? তুমি এক্সপ্রেশন দিতে পারছো না? ওরে বাবা রে, ওরে বাবা রে। ওটা না, ওটা না সোনা, এটা খাও, এটা খাও, এটা খাও। না, ওটা না বাবা, ওটা আগে এটা শেষ করো, ওটা পরে দেবো, ঠিক আছে? ওটা রাখা থাকবে, তুমি রোজ অল্প অল্প করে খাবে। আচ্ছা, এবার বলো কেমন খেতে লাগছে ডাবের জলটা? এটা আবার কি? কি এটা আবার কি? ভালো না ভালো না? তাহলে দাও, ভালো না যখন দাও।
খাবো।
আমি দেবই না, তুমি বলেছো ভালো না, না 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 না, ভালো।